সংবিধানের একটা ছোট্ট টপিক, সেটা হচ্ছে তোমার সাংবিধানিক সংস্থা আর সংবিধান বহির্ভূত সংস্থা। অনেক স্টুডেন্টের মধ্যে এই জায়গাগুলোতে তোমার কনফিউজ সৃষ্টি করে, তো সেই জায়গাগুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে ডিসকাস করব। তো ভালো করে একটু বুঝবে, একটু ধৈর্যের সঙ্গে ভিডিওটা দেখবে, তাহলে সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে যে সাংবিধানিক সংস্থা আর সংবিধান বহির্ভূত সংস্থাটা কী। তো এইটা বলার আগে তোমাদের বলি, এই যে সাংবিধানিক সংস্থা আর এটা হচ্ছে সংবিধান বহির্ভূত সংস্থা। বহির্ভূত মানে বুঝতে পারছো, সেটা হচ্ছে সংবিধানের বাইরে। তো এইটাকে তোমার ইংরেজিতে বলা হয় কি? এটাকে আমরা ইংরেজিতে বলি statutory body. Statutory body, যাকে আমরা বাংলায় বলি বিধিবদ্ধ সংস্থা, সেটা হচ্ছে বিধিবদ্ধ সংস্থা। স্ট্যাটিউটরি মানে হচ্ছে বিধিবদ্ধ, আর সংবিধান বহির্ভূত মানে হচ্ছে কি এক্সট্রা কনস্টিটিউশনাল, মানে এক্স সংবিধানের বাইরে আছে। আর স্ট্যাটিউটরি মানে হচ্ছে বিধিবদ্ধ, বিধিবদ্ধ সংস্থা। এবার দেখো, এটা হচ্ছে সাংবিধানিক সংস্থা, মানে সংবিধানে যে সমস্ত সংস্থার উল্লেখ করা আছে সেগুলোকে আমরা বলি সাংবিধানিক সংস্থা। তো এইটাকে আমরা ইংরেজিতে বলি কি কনস্টিটিউশনাল বডি, যেগুলো সংবিধানে আছে। আর এটাকে আবার কি বলা হয়? এটাকে বলা হয় অবিধিবদ্ধ সংস্থা, অবিধিবদ্ধ সংস্থা। তোমাদের যখন পরীক্ষায় কোশ্চেন দেয় যে নিচের কোনটা অবিধিবদ্ধ সংস্থা, কোনটা বিধিবদ্ধ সংস্থা, তখনই স্টুডেন্টদের মধ্যে কনফিউজ তৈরি হয়ে যায়। তো সেই জায়গাগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি। তো দেখো, প্রথমে দেখো এই যে এটা যে বিধিবদ্ধ সংস্থা, বিধিবদ্ধ সংস্থা মানে কি? দেখো, বিধি মানে আমরা সকলেই জানি যে বিধি মানে হচ্ছে আইন। তো যে সমস্ত সংস্থাগুলো আইনের দ্বারা তৈরি করা হয় সেই সমস্ত সংস্থাগুলোকে আমরা বলি বিধিবদ্ধ সংস্থা। আশা করি বুঝতে পেরেছো। তো এটাকে আমরা বলি বিধিবদ্ধ সংস্থা, যাকে আমরা বলি সংবিধান বহির্ভূত অথবা এক্সট্রা কনস্টিটিউশনাল। আর এটা মানে বুঝতে পারছো, এটা হচ্ছে নন স্ট্যাটিউটরি, মানে হচ্ছে অবিধিবদ্ধ সংস্থা। তাহলে অবিধিবদ্ধ সংস্থা হচ্ছে যেগুলো আমাদের সংবিধানে আছে, যেগুলো কোনো আইন তৈরি করার মাধ্যমে তৈরি করা হয় না, ঠিক আছে, সেগুলোকে আমরা কি বলি? নন স্ট্যাটিউটরি বা অবিধিবদ্ধ সংস্থা। তাহলে দেখো, সংবিধানে যে সমস্ত সংস্থাগুলো আছে সেগুলোকে আমরা কি বলি? অবিধিবদ্ধ সংস্থা। তাহলে কী কী আছে? যেমন নির্বাচন কমিশন, সংবিধানে দেখতে পাবে তোমরা, যেমন 324 নম্বর আর্টিকেলে তোমার নির্বাচন কমিশনের কথা বলা আছে। যেমন ইউপিএসসি, কত ইউপিএসসি তোমার 315, ঠিক আছে, এরকম। তারপর এসসি এসটিদের জন্য যে জাতীয় কমিশন কত সাল, কত নম্বর ধারা, যেমন 338, ঠিক আছে। এই যে কিছু ইম্পর্টেন্ট ধারাতে তোমার এগুলো সব উল্লেখ করা আছে। তারপর হচ্ছে ভাষাগত সংখ্যালঘুদের জন্য বিশেষ অফিস। তারপর যেমন সিএজি মানে Comptroller and Auditor General of India, যেমন কত 148 নম্বর ধারায় তোমরা দেখতে পাবে। এজি মানে অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারায় দেখতে পাবে? 76 নম্বর ধারায় দেখতে পাবে, ঠিক আছে। আর অ্যাটর্নি জেনারেলের মতো তোমার স্টেটে যেগুলো থাকে সেগুলো হচ্ছে অ্যাডভোকেট জেনারেল, যেমন কত 165 নম্বর ধারায়। তো এগুলো দেখবে প্রত্যেকটা সংবিধানে উল্লেখ করা আছে, সেই জন্য এগুলোকে আমরা কি বলি? সাংবিধানিক সংস্থা। এবার হচ্ছে সংবিধান বহির্ভূত সংস্থা বা স্ট্যাটিউটরি বডির কিছু এক্সাম্পল দেখো, যেমন জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার commission, CBI, Lokpal, 5 year plan, NITI Aayog, central vigilance commission. তো এইগুলো হচ্ছে আমাদের কি statutory body. ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সাংবিধানিক সংস্থা বা সংবিধান বহির্ভূত অথবা স্ট্যাটিউটরি অথবা নন statutory body. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।